আপু আসসালামু আলাইকুম,
হ্যালো, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নামটা তানজিনা।
খুব সুন্দর নাম। তানজিনা আপু কি করেন আপনি?
সেলাই মেশিন এর কাজ করি।
বিয়ে শাদী হয়েছে?
জি না, বিয়ে শাদী হয় নাই।
পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই, আমি আর আমার দাদি আছে।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
আছি একটা ভালো মনের মানুষের জন্য, বিয়ে শাদী বসার জন্য।
কেমন মানুষ চান?
মানুষ যেমনই হোক না কেন, মনের কথা হইলে রূপ মানুষ কানিস হয়।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
ক্লাস 7 পর্যন্ত।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই তো না?
জি না,
তো আপনি বিয়ে শাদীর জন্য আসছেন না সহযোগিতার জন্য আসছেন?
বিয়ে শাদীর জন্য আসছি।
কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
ছেলে যেমনই হোক না কেন, যে খাওয়াই ভালোবাসতে পারবে, পাশে থাকতে পারবে।
এক মিনিট দাঁড়াও, ভয়েস নিতে হবে। সে যদি বিবাহিত হয়?
সে যদি 10টা বিয়ে করে খাওয়াইতে পারে তাহলে আমার সমস্যা কি?
আচ্ছা, সে যদি এক্সট্রা বিয়ে করে আপনাকে সংসার চালাতে পারে, সমস্যা নাই তো?
না না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো নাম কি বললেন? তানজিনা না?
জি।
তো দর্শক, আপনারা তানজিনা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।